যে স্বামী তরুণ বয়সে নিজের স্ত্রীকে অবহেলা করে, তার কষ্টকে হালকাভাবে নেয়, অন্যের সামনে অপমান হতে দেয়, সে হয়তো তখন মনে করে এতে কিছুই হবে না। সে ভাবে স্ত্রী তো থাকবে, সংসারও চলবে, আমিও চাইলে মনোযোগ দেব, না চাইলে দেই না। কিন্তু সময় থেমে থাকে না। যখন বয়স বাড়ে, শরীর ভেঙে পড়ে, বন্ধুবান্ধব দূরে সরে যায়, সন্তানরা নিজে নিজে জীবনে ব্যস্ত হয়ে পড়ে, তখন সে মানুষটা এক সময় অবহেলিত হয়ে কোণে কেঁদেছিল, সেই স্ত্রীর হয় জীবনের একমাত্র সহচর। কিন্তু তখন আর কিছুই আগের মতো থাকে না। স্ত্রী তখন যত্ন নেয়, রান্না করে, ওষুধ দেয়, কিন্তু ভালোবাসার উদা উষ্ণতা থাকে না, থাকে শুধু দায়িত্বের ঠান্ডা ছোঁয়া। যে মানুষ একদিন তার হাসি ভুলে গিয়েছিল, আজ সে মানুষ নিজের হাসি খুঁজেও পায় না। সে তখন বুঝতে পারে জীবনের সবচেয়ে বড় ভুল ছিল নিজের মানুষকে অবহেলা করা, যে ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে তাকে কষ্ট দেওয়া। বৃদ্ধ বয়সে এমন স্বামীর জীবন হয়ে যায় অভিশপ্ত। চারপাশে মানুষ থাকলেও মনটা ফাঁকা, নিজের বউ পাশে থাকলেও চোখে অপরাধবোধের ছায়া। বউ তখন শুধু দায়িত্ব পালন করে, কিন্তু তার ভালোবাসা থাকে অতীতের কবরের নিচে চাপা পড়ে। এক সময়টাতে সেই স্বামী বুঝতে পারে যে চোখের জলকে তুচ্ছ ভেবেছিল, সেটাই ছিল তার প্রতি সত্যিকারের দোয়া। যে মুখের নীরবতা সহ্য করেছিল, সেই নীরবতায় একদিন তার একাকিত্বের প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। শেষ বয়সে এমন স্বামী বেঁচে থাকলেও জীবন্ত শাস্তি পায়। বাইরে থেকে মানুষ ভাবে সে ভালো আছে, কিন্তু ভেতরে ভেতরে সে বুঝে ফেলে স্ত্রীর অবহেলার যন্ত্রণা কতটা কঠিন, তা আল্লাহ এখন তাকে বুঝিয়ে দিচ্ছেন। এই স্টোরিটা এই স্টোরিটা আমি ফেসবুক স্ক্রল করতে করতে আর কি পেলাম আর কি, নিউজ ফিডে আর কি, তা আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আসলে আমরা গল্প দেখি, কিন্তু গল্পের সাথে কিন্তু বাস্তব হুবহুব মিলে যায়, কিন্তু মিলে যায়। তো এরকম যদি গল্প আপনারা পছন্দ করেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে দিয়েন। আমার Shahana's Vlog page ইয়া প্রোফাইলে বিরানব্বই হাজার ফলোয়ার হয়েছে, আর আমার শাহানাজ কিচেনে তেইশ হাজার ফলোয়ার হয়েছে। দুইটাই আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে আগায় যাইতে পারি। আর এরকম গল্প ইয়া শোনার জন্য কিন্তু আমার পেজটা কিন্তু ফলো করে দিবেন। আমি যথাসম্ভব ব্যস্ততার মাঝেও চেষ্টা করব আপনাদেরকে গল্প শোনানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।